আজকের ভিডিওতে যাদেরকে নিয়ে থাকছি তারাই প্রথম খেলার শেষ মুহূর্ত পর্যন্ত খেলাটি রেখে গিয়েছে, দর্শকবৃন্দদের দেখিয়ে গিয়েছে খেলা। তারা আর কেউ নয়, তারা এসএসসি ব্যাচ 2010-11 এবং তারই বিপক্ষে খেলেছে এসএসসি ব্যাচ 2012-13 ব্যাচ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভালো, তুমি কেমন আছো রাশেদ?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
খেলাকে উন্মাদনা দেওয়ার জন্য ব্যান্ড পার্টির পাশাপাশি দর্শকও নেচেছে এ খেলায়। বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যে জেনে গেছেন আসলে কিসের ভিডিও। আজকে ভিডিওটা নিয়ে এসেছি চর আশুতোষপুর সবুজ সংঘের আওতায় চর আশুতোষপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী টুর্নামেন্ট 2025-এর আওতায় এক বিশাল বড় টুর্নামেন্ট। আর এই টুর্নামেন্টে দেখতেই পারছেন দুইটা দল এখানে অংশগ্রহণ করেছে। সেই দুইটা দল হলো, একদিকে রয়েছে এসএসসি ব্যাচ 2010 এবং অন্যদিকে রয়েছে এসএসসি ব্যাচ 12-13।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভালো, তুমি কেমন আছো রাশেদ?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই নিজ কর্মকে নিয়ে এতটাই যে ব্যস্ত যা দেখাই যায় না কখনো। এই প্রাক্তন টুর্নামেন্ট ছেড়ে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। এই খেলায় সিনিয়র জুনিয়র সকলেই যেন সমবেত হয়, খেলাটা যেন সুন্দরভাবে পরিচালনার মাধ্যমে খেলাটি প্রতিনিয়তই উঠছে আমাদের এই চর আশুতোষপুর স্কুল মাঠে। এই মাঠে কেউ কাউকে ছেড়ে খেলেনি, খেলার একদম শেষ বিন্দু পর্যন্ত সবাই খেলাটি রেখে দিয়েছিল দর্শক মণ্ডলীর জন্য। এতটাই জনপ্রিয়ভাবে খেলা খেলেছে।
তো ভাই, আজকের এই খেলায় এসে নিজের দলকে কতটুকু মানে সামনের দিকে দেখছেন?
আমরা তো 100 100 দেখতে যাচ্ছি, এখন দেখা যাক উপর পরে কি হয়।
তো সবাই একত্রিত হয়ে একসাথে হয়ে এতদিন পর কেমন লাগছে ফিলিংটা?
এটা বলে বোঝানোর মতো কিছু না, এটা অনেক খুশির একটা জিনিস যেটা আমরা এতদিন পরে একসাথে হইতে পারছি।
হ্যাঁ, যা আমরা শৈশব থেকে শুরু করে দীর্ঘ এ পর্যন্ত আমরা চলে এসেছি। অনেকেই কর্মজীবনে, অনেকেই অনেক জায়গায় চলে গেছে, কিন্তু আমরা আজকে এই খেলার জন্য আমরা সমবেত হয়েছি, তাই না?
হ্যাঁ, আমরা আসলে এরকম কোনো সময় পাই না, এতদিন যে পাইছি এরকম 34-35 বছর পরে এরকম একটা দিন পাইলাম আমরা,
এটা খুবই একটা ভালো লাগার একটা দিন, তাই না?
আনন্দের একটা দিন।
এখানে খেলাধুলার পাশাপাশি দেখুন বিনোদনও চলছে, যেন আনন্দ মেতে উঠতে পারে এজন্য ব্যান্ড পার্টির মাধ্যমেও তারা আনন্দ অনুভূতি করছে। খেলাটি এখানেই থেমেছিল তা কিন্তু নয়, খেলাটি একদম সর্বশেষে একদম ট্রাইফিকার পর্যন্ত গড়ালো।
2010-11 12-13। সবুজ মোল্লার কি গোলরক্ষক রয়েছে তুহিন।
এবং চমৎকার ভাবে এবারও রুখে দিয়েছে। গোলরক্ষক হিসেবে রয়েছে মিলন। এ যাত্রায় দুইটি ধাপে কিক সম্পূর্ণ করে এখনো দল প্রথম কিক নিচ্ছে এস এস রানা, গোলরক্ষক রয়েছে তুহিন। এবং গোল! অত্যন্ত চমৎকার ভাবে একটি গোল দিয়ে এগিয়ে নিয়েছে রানা এবং গোলরক্ষক হিসেবে রয়েছে মিলন। আজকের এসএসসি ব্যাচ 10-11 এবং এসএসসি ব্যাচ 12-13-র মধ্যকার টাইব্রেকারে 3-2 অর্জন করেছে এসএসসি ব্যাচ 12-13।